আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতর লফটে। তো দর্শক বন্ধুরা, কবুতর লফটে থাকলেও তো আজকে কিন্তু এই মুহূর্তে আমরা যেখানে আছি আপনারা দেখতেই পাচ্ছেন ক্ষেত খামারে। তো যাই হোক, এখানে ধান ছিল, এগুলো কিন্তু বর্তমানে ধানগুলো নাই, এখন ধানগুলো কাটা এবং জমি নতুন করে চাষ হচ্ছে। তো যাই হোক, কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করব, যাই আছে ইনশাআল্লাহ এর মধ্যে থেকে কোয়ালিটি ফুল অ্যান্ড ডিম বাচ্চা করা কবুতরগুলো বেছে বেছে আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। দর্শক, কবুতর দেখানোর পূর্বে চলুন আমরা আজিম মামার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন মামা, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ মামা, এখন আগের থেকে মোটামুটি ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। মামা, আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
কালেকশন আছে মোটামুটি। কালেকশন তো ফুল কালেকশনগুলো আমি দেই না, কারণ পার ডে পার্ট প্রত্যেকটা ভিডিওতে যেহেতু রুলস ভাগ করা আছে, তো এক এক সময় এক এক কবুতরগুলি কালেকশন করে থাকি আর ওইগুলো দিয়ে থাকি, কারণ একসাথে দেখা যায় 100, 150, 200, 300 পেয়ার কবুতর তো ভিডিও দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পার্ট বাই পার্ট সপ্তাহে 2-3টা ভিডিও দিলে দেখা যায় দর্শক ভিডিও দেখে মজা পাবে, আর কবুতরগুলো খুব সুন্দরভাবে তারা কালেকশন করতে পারবে, ডিসিশন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যে কালেকশনগুলো আছে আজকে কিরকম প্রাইস থাকবে ইনশাল্লাহ?
হ্যাঁ, প্রাইস হচ্ছে কি আপনার কোয়ালিটির উপরে দামটা থাকবে, কারণ প্রাইসটা তো ওভাবে বলা যাবে না যে একদম কম দাম, পানির দাম, সস্তা দাম, বা বেশি দামও দিলে তো চলবে না, ওটা সমঝোতা রেখেই দামটা দিতে হবে। তো যাই হোক দর্শক, ফুল ভিডিওটা আমরা এখন করব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। দেখার পরে যদি দাম নিয়ে কোনোটার কম বেশি আপনাদের মনে হয় সেটা আমাকে সরাসরি ফোন দিয়ে বলবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। কারণ কবুতরটা নেবেন হচ্ছে আপনি, দিব হচ্ছে আমি, আমাদের মধ্যে একটা কমিউনিকেশন থাকলে সেটা দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। তবে প্রত্যেকটা দাম একদমই দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো কারো যদি কোনোটার দাম যদি বেশি মনে হয় সেটা আপনারা সরাসরি আমাকে ফোন দিয়ে বলে দেবেন ইনশাল্লাহ, যে এটা একটু ভাই একটু বেশি মনে হচ্ছে, এটা কমায় রাখেন, চেষ্টা করবো রাখার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আপনার এখানে,
তবে আপনার যে কবুতরগুলো আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ এটা বলতে পারি 100% রানিং পেয়ার কবুতরগুলো আপনারা পাবেন, সুস্থ সবল। ইভেন টোটাল খামারটাই আমার ভ্যাকসিন করা থাকে, আমি ভ্যাকসিন করা ছাড়া কোনো কবুতর ডেলিভারি করি না, কারণ দেখা যায় অনেকে নতুন পালে, তারা রোগবালাই ট্রিটমেন্টটা ওইভাবে করতে পারে না, তো আবার কেউ করলেও লেট করে ফেলে। এই জন্য কন্টিনিউ আমি আপনাদের ভ্যাকসিনটা করে তারপরে দিই, বিশেষ করে শীতের সময়।
আচ্ছা, তো ইনশাল্লাহ এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিবেন।
হ্যাঁ, তো আমার ঠিকানাটা বলে দিই, আমার তো সবাই জানেন, ঘোষবাগ প্রাইমারি স্কুলের সামনে আমার বাসা, আমার খামার, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে 01743106506। এই একটা নাম্বারই আমার, এই নাম্বারটি হচ্ছে আমার আর ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, অর্থাৎ যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই। তো দর্শক, আপনাদের কাছে বলার হচ্ছে আমার এতটুকুই একটা মেসেজ, শীতের সময় কবুতর খুব ডিম বাচ্চা ভালো করে, শীতের সময় কবুতরকে এক্সট্রা একটু কেয়ার করতে হবে। সেটা হচ্ছে কন্টিনিউ পানি দিয়ে রাখবেন না, পানিটা আপনার প্রয়োজনে 2 টাইম দিবেন। আর খাবার পানি আসরের নামাজের আগে ক্লোজ করে দিবেন। এট এ টাইম খাবার দিবেন, সকাল 10টা থেকে 9টা থেকে 10টার মধ্যে খাবার দিবেন কন্টিনিউ। এর আগে খাবারটা না দিয়ে এটাই ভালো, শীতের সময় যেহেতু। আর হচ্ছে গিয়ে আসরের নামাজের আগে খাবার পানি সব ক্লোজ করে দিবেন, শুধু গ্রিডটা রেখে দিবেন। ধন্যবাদ দর্শক, দেখতে থাকেন ফুল ভিডিওটা। যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন। অনেকে আছেন ফোনে মেসেজ দিয়ে আর কোনো যোগাযোগ রাখেন না, তো কাইন্ডলি এটা করবেন না। ফোনে মেসেজ দিয়ে স্ক্রিনশট পাঠায়া অবশ্যই আমাকে একটা ফোন দিবেন, 1 মিনিট কথা বলে তারপর আপনার মেসেজে কথা বলেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার সুন্দর ও সুস্থ জীবন কামনায় আমি আমার কথা এখানেই শেষ করছি। আপনারা আশা করি তো ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চোখ ধাঁধানো চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, চাইনিজ মং। এটা ব্লু হোয়াইট বার চাইনিজ মং। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত একদম সুপার কোয়ালিটি। আর আজকে
কবুতরটার কোয়ালিটি নিয়ে বলতে গেলে মামা, ওই যে দেখেন ওর বারগুলো দুইটাই সেম, অরিজিনাল মাস্টার পেয়ার, আপনার 10 পরের, বুঝতে পারছেন, এক ঘরের একদম নিউ অ্যাডাল্ট কবুতর, ব্রিডিং চলতেছে।
আচ্ছা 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 ব্রিডিং চলতেছে না, মাশাআল্লাহ।
জি, দুইটার কোয়ালিটিটা একটু দেখাই দেন নাড়াচা দিয়ে, দর্শকদের নাড়াচা দিয়ে দেখাই। এই দেখেন কোয়ালিটি আর সুস্থতা দেখেন। বারটা হচ্ছে স্পেশালি হোয়াইট বার,
এটা ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন কবুতর।
ব্রিডিং চলতেছে। হ্যাঁ, যারা বেশি ডিম বাচ্চা করতে চান খুব ভালো স্টামিনা আছে কবুতরগুলোর, আর দেখার মতো একটা পেয়ার, কোনো মিস মার্ক না, একদম সুপার ফ্রেশ।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা এটার দাম থাকবে মাত্র 3000 টাকা আজকে।
3000 টাকা একদম থাকবে।
3500 4000 টাকার নিচে কেউ সেল করে না, 4.5 5 সেল করে, মাত্র 3000 টাকা দিচ্ছে একদম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা 3000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। মামা প্রথম পেয়ার হিসেবে 200 টাকা কম দেবেন ইনশাআল্লাহ,
জি মামা। মামা তাহলে তো 3500 টাকা চাওয়া দরকার ছিল মামা, বুঝতে পারছেন? আমি দাম কমাই চাইছি, যাক যেহেতু আপনি বলছেন প্রথম ব্যবহার উপলক্ষে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
2800 টাকা একদম থাকবে 2800 টাকা।
জি,
দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন এবং কালার দেখেন, ঠিক আছে, একদম পারফেক্ট আছে ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটা মাশাআল্লাহ অনেক চমৎকার অ্যান্ড অনেক অ্যাক্টিভ একটা পেয়ার, দেখার মতো কালারফুল একজোড়া রেসার কবুতর আছে। আর সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই কবুতরটার যে কোয়ালিটি একদম সর্বোচ্চ লেভেলের, because দুইটাই হচ্ছে চুইঠাল, নরমাদি দুইটাই। এই যে এটা নর আর এটা হচ্ছে মাদি, আর দুইটা কবুতরের পায়ে কিন্তু দুইটা ট্যাগ লাগানো রয়েছে, সেম কালার সেম কোয়ালিটি। এটা কি মাস্টার পেয়ার?
এটা মাস্টার পেয়ার না, এটা হচ্ছে কি আলাদা আলাদা জোড়া দেওয়া, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা জোড়া দেওয়া না?
হ্যাঁ, এটা দুইটাই হচ্ছে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের। মাঝে ডিম দিবে সর্বোচ্চ 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
3 থেকে 4 দিনের মধ্যে পেয়ারটা ডিম দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা জি
চোখ শেপগুলো দেখাই দিই দর্শক, দেখেন আপনারা, এই যে দেখেন চুইঠাল, ঠিক আছে, ঝুটিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমনে কি এগুলা?
মামা, এটা অনেক হাই ফ্লাইং কবুতর। তো কবুতরটা হচ্ছে কি অরিজিনাল রেড চেকার রেসার, এটা বেলজিয়াম ব্লাড লাইন অরিজিনালি। আমি একটু দেখা দিচ্ছি আপনার ওর দুইটারই দেখা দিই, হ্যাঁ, একটা একটা করে। এটা হচ্ছে নটটা, ব্যালেন্স ইভেন হচ্ছে কি ওর যারা ভালো মানের রেচার সংগ্রহ করতে চান তারা করতে পারবেন। দেখেন আর শেপটা দেখেন, আগে একটু শেপটা দেখা দেন। দুইটাই চুইটাল, দেখেন চোখ দেখছেন, আগুন চোখের একদম। আর এই হচ্ছে শেপ, এই হচ্ছে বডি, একদম হেলদি। ড্রাগন ট্যাগ লাগানো আছে নরের পায়ে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন। মাদিটাও দেখা দিই, যেহেতু দুইটাই দেখা দিই, যেহেতু একটা ভালো মানের কবুতর। অবশ্যই যারা কবুতরগুলো চিনেন, একটি কবুতর তা নিতে পারবেন। দেখেন দুইটাই কিন্তু চুইঠাল, বুঝতে পারছেন? এই দেখেন চোখ শেপ দেখেন, শেপ দেখেন, ব্যালেন্স দেখেন। দেখেন এটা হচ্ছে মাদিটা।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা এই পেয়ারটা খুবই ইউনিক আর আনকমন একটা কবুতর। এটা আমি আসলে কবুতর আমি টাকার জন্যই শুধু সেল করি না, ভালো যে কবুতরগুলো সেগুলো ভালো বলতে হবে। এটা দর্শক আমি কবুতরগুলো দেখাই, আপনার সারা ওয়ার্ল্ড এগুলো দেখে। চুইঠাল এই কবুতরের পেয়ারটা আজকের জন্য থাকবে একদম কোনো দামাদামি নেই, মাত্র 4000 টাকা থাকবে একদম।
4000 টাকা।
জি, 6000, 7000, 8000 না, মাত্র 4000 টাকা।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস থাকবে।
জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরটা দেখেন, 4000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখেন কবুতরের জোড়াটা, এইটা একটা রেসিং পিজন আর খুবই রেয়ার একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো ইন্দোনেশিয়ান রেসার কবুতর।
এটা মামা অরিজিনাল পোল্যান্ডের কবুতর, অ্যান্ডালুজিয়ান পোল্যান্ড।
আচ্ছা, এটা
হ্যাঁ, পোল্যান্ড ব্রিডের।
পোল্যান্ড ব্রিডের না? মাশাআল্লাহ।
পিছনেটা নর, সামনেটা মাদি।
এটা মাদি, এটা নর না?
হ্যাঁ, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি তো বাইরে ভিডিও করতেছি ন্যাচারালি, আমি কখনো লাইট ইউজ করি না, আপনি জানেন।
মাশাআল্লাহ।
তো দেখেন
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, আর আমি এদের চোখ শেপগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন, আর বডির যে কালারটা রয়েছে একদম চোখ ধাঁধানো ইন্দোনেশিয়ান কালার, ডিম বাচ্চা করা কবুতর।
original master pair, running pair. জি জি,
আস্তে আস্তে আস্তে, কবুতরটা এখনই তো রেস করার জন্য রেডি এখানে, মানে অনেক অ্যাক্টিভ, অনেক চঞ্চল।
আবার ব্রিডিং করতেছে সমানে, খুব রেডি, খুব অ্যাক্টিভ একটা কবুতর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতর ইনশাল্লাহ। আর এরকম কবুতর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, সচরাচর আপনি পাবেন না। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
100 খামার ঘুরলেও পাবেন না। আমি একটু দেখা দিই নাড়া দিয়ে, ডাকটা দেখা দিতে চাচ্ছিলাম কিন্তু আসলে হ্যাঁ প্রচুর।
এমনি তো কবুতরটা অনেক ভয় পাইতেছে। হ্যাঁ,
এই যে নর, এটা নর, এটা মাদি।
এটা নর।
হ্যাঁ, এই দেখি দেখি একটু ডাক দিতে পারি কিনা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এগুলো মামা খুব রেয়ার কালেকশন, তো দামও দিব কম, সমস্যা নাই, নিতে পারবে দর্শক ইনশাল্লাহ, নিতে পারবে, নেওয়ার মতো বলে দিব। তবে কবুতরটা খুবই ইউনিক, যারা ডিম বাচ্চা করতে চান তা নিতে পারবেন। এইটা হচ্ছে আমার হাতের হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
কত চাচ্ছেন কোন?
মামা কোনো দাম দেবে হবে না, আজকের জন্য মাত্র থাকবে 3500 টাকা।
3500 একদম থাকবে।
জি জি একদম।
এটা কি একটু কমানো যায় না মামা?
এটা পাঁচের নিচে কেউ দিতে পারবে না,
3200 করে দেন, যান 300 টাকা কম দেন।
ওটা দেওয়া সম্ভব না মামা, এটা নিয়ে রিকোয়েস্ট করেন না, কারণ মামা আপনি তো জানেন আমি এখন রেট দিতেছি সব কম। তবে কবুতর দিতে হবে কোয়ালিটি ফুল, ইভেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিতে হবে, ওইটাই দিয়ে দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জেনে খুশি হবেন যে এই কবুতরটা এমন একটা কালার রয়েছে যেটা হচ্ছে মিলি কালারের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট কালার। ইভেন এদের চোখ শেপগুলো আমি যে দেখাই দিই, একটু দেখেন আপনারা।
শুধু রেসার হলে মামা হবে না, কোয়ালিটি দেখেন।
এটা মাদিটা না, আর এটা নটটা, একদম
যে কয় জোড়া রেসার আজকে দেখাবো প্রত্যেকটা রেসারের কোয়ালিটি নিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না।
আস্তে।
কালার দেখেন, ডিফারেন্ট কালার, কেউ পাবে না কখনো এরকম সেম কালারের।
এটাও তো মাস্টার পেয়ার ইনশাল্লাহ।
এটা original master pair, original Johnson blood লাইনের এটা।
এটা জংশন ব্লাড লাইন না, মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার হচ্ছে।
জি জি
যারা বাচ্চা উড়ানোর জন্য বাচ্চা রেডি করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের মাস্টার পেয়ারগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন কবুতর, ইনশাআল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন। দুইটার size, quality, get up, standing position সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। বারগুলো দেখেন। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
মামা, এটার দাম থাকবে একদম 2500 টাকা।
2500 ফিক্সড প্রাইস, 2500 একদম থাকবে।
জি জি, ফিক্সড। জি,
দর্শক বন্ধুরা, একদম 2500, 2500 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আরও বলে দিই, আপনারা 1500 2000 এর মধ্যেও রেসার পাবেন বা কিনে থাকেন অ্যাভেলেবেল। কিন্তু কবুতরটা কেন 2500 টাকা দিলাম, আমি যেরকম কিনে আনছি, যেরকম কোয়ালিটি আপনাদেরকে ওইরকম দিয়েই নিতে হবে। আর সস্তায় বস্তা বললে তার হবে দুরবস্থা।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা গ্রিজেলের মধ্যে। এটা কি নর না মাদি?
এটা হচ্ছে কেন নর।
নর কবুতর না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর কবুতর দর্শক বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা ক্লাবের একটা নর। আর
এটা বাংলাদেশের সবচাইতে পিজন অ্যাসোসিয়েশন বড় ক্লাব বিআরপিএফসি ক্লাবের একটা নর, 2023-এর।
আচ্ছা, আমরা রিংটা ট্যাগটা দেখাই দিই, ক্লাবের যে ট্যাগটা রয়েছে।
দেখা দিচ্ছি, মাদিটা আনছিলাম, মাদিটা চলে গেছে।
আচ্ছা, মাদি সহ মানে জোড়া নিয়ে আসছিলেন।
এই দেখেন, হ্যাঁ, বাংলাদেশ বিআরপিএফসি ক্লাব 2023,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
2023-এর, হ্যাঁ 23-এর একটা কবুতর। মাদিটাও ছিল 23-এর সেমি, তো মাদিটা ছুটে গেছে আর কি, মাথা নষ্ট হয়ে যাবে ছাড়ার মতো কবুতর।
আচ্ছা, সাইরা দেন, আমরা দেখাই দিই।
দেখেন,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, গ্রিজেলের মধ্যে একটা নর রয়েছে এবং এইটা বিআরপিএফসি ক্লাবের একটা নর, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ।
জি জি, দেখেন স্ট্যান্ডিং পজিশন দেখেন। টাকা হলে কবুতর মিলে না, আবার টাকা ছাড়াও কবুতর মিলে না। তো সব কিছু কম্পেয়ার করেই হচ্ছে গিয়া আপনার কিনতে হবে আর আমাকে সেল করতে হবে। তো যাই হোক দর্শক, কবুতর কিনবেন আপনারা কবুতর দেখে, কোয়ালিটি দেখে। আর বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করা আছে 23-এর একটা কবুতর, একদম অরিজিনাল।
এই
এটা কিন্তু আপনার জনসন ব্লাড লাইনের।
এই নরটা কত চাচ্ছেন?
এই নটার দাম থাকবে মামা একদম 1800 টাকা, কোনো দামাদামি হবে না, 1800 টাকা ফিক্সড প্রাইস, কোনো সুযোগ নাই।
একদম ফিক্সড প্রাইস, কমানো কোনো সুযোগ নেই।
এটা 3000 টাকা দিয়েও পাবে না।
তো দর্শক আপনারা কবুতরটা দেখেন। দর্শক দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখার মতো কবুতর, because পায়ের মধ্যে যে মোজাটা রয়েছে গোল্লার মধ্যে, এই যে দেখেন এত বড় সাইজের মোজাওয়ালা কবুতর কিন্তু আসলে অ্যাভেলেবেল দেখা যায় না। খুব সুন্দর একটা পেয়ার, সামনেরটা নর আর পিছনেরটা মাদি। এই যে এটা মাদি, হ্যাঁ দেখেন কবুতর, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি জি না মামা, এটা হচ্ছে গিয়া এই আপনার 7 পর আনছিলাম মাদিটা, এখন 8 পর হয়েছে, তো ডিমে চলে আসছে অলরেডি, ব্রিডিং শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গোল্লা তো না?
এটা ডিম দেবে এক সপ্তাহের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়া অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি একটা গোল্লা, পায়ে ফেদার, দুইটা সেম কালার কোয়ালিটি, বিশাল বড় সাইজের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন আর কোয়ালিটি গেট আপটা দেখেন, হ্যাঁ।
হ্যাঁ,
আর নর্মালি যে কালারিং রাজগোল্লাগুলো হয়ে থাকে ওইটার মতো না, এটা একটু আলাদা, ঠিক আছে।
এটা খুবই রেয়ার একটা ব্রিড, ইন্ডিয়ান ব্রিড।
দেখেন এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এটা নিয়ে কোনো দামাদামি হবে না, আজকের জন্য দাম থাকবে একদম মাত্র আপনার 2500 টাকা, কোনো দামাদামি হবে না আজকের জন্য, শুধু যে শুধু আজকের জন্য।
2500 টাকা দাম থাকবে একদম। দর্শক বন্ধুরা দেখেন 2500 টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। আর এই পেয়ারটা খুব তাড়াতাড়ি তো ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা ডাকাটাকি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা নটটা খুব ডাকাটাকি করে, কিন্তু এখন দেখাতে পারতেছি না, বাইরে ভিডিও করতেছি তো আমি, এখানে দেখাতে পারতেছি না, বুঝতে পারছেন? কোয়ালিটি চরম কোয়ালিটি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একদম ডল ফেস একজোড়া আনকমন কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা আনকমন, বাট এটা হচ্ছে লক্ষা কবুতরের একটা পেয়ার। আর এইটা কি লক্ষা? সিল্কি লক্ষা না?
এটা সিল্কি লক্ষা, অরিজিনাল হোয়াইট টপ স্যাডেল সিল্কি লক্ষা, একদম রেড স্যাডেল।
আচ্ছা, হোয়াইট টপ রেড স্যাডেল, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, একদম টোটাল আপনার সারা বাংলাদেশে অনলি এক পেয়ার কবুতর, কারো কাছেই নাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। এটা নটটা না মাদিটা?
এটা মাদিটা, ওটা নর।
এটা নর না?
হ্যাঁ, ডিমে চলে আসছে অলরেডি দুইটাই, মাদিটা নর ডিমে চলে আসছে, ব্রিডিং শেষ।
স্প্রিংও করে দিই মাশাআল্লাহ।
হ্যাঁ, জেড স্প্রিং দুইটাই একদম। সিল্কগুলো একটু দেখা দেন, ফেদারের সিল্কগুলো একটু দেখা দেন, সারা শরীরটাই সিল্কি।
আমি এগুলো একটু জুম করে দেখা এই যে দেখেন, ঠিক আছে, ফেদারগুলো কীরকম, ঠিক আছে। আর এইটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
এটা ডিম বাচ্চা করা, আবার হচ্ছে কি আপনার এই সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম দিবে, 3 দিন।
কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটা সেল হয়ে গেছিলো, এটা সেল করে ফেলছিলাম, তো এক ভদ্রলোক উনি অ্যাডভান্সও করছে, কিন্তু উনি এখন নিতে পারবেন না ওনার প্রবলেমের কারণে। তো যাই হোক, এটা যদি কেউ নিতে চান একদম থাকবে আজকের জন্য শুধু একদম 5500 টাকা, একদম।
5.5 একদম থাকবে।
জি জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, আমি আরেকটু দেখাই দিই আপনাদেরকে ভালো করে, কারণ কবুতর কেনার আগে ভালোভাবে দেখাটা সবচাইতে হচ্ছে গুরুত্বপূর্ণ।
দেখানো দরকার আছে। হ্যাঁ,
দেখেন মামা, দাম কত বলছিলেন?
5500 টাকা মামা একদম।
৫,৫০০ টাকা একদম থাকবে, এটা লাস্ট প্রাইস।
জি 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 জি
আর একটু কমাই দিতেন যদি ছোট্ট করে।
মামা, এটার কমের মধ্যে বলতে মামা সব কবুতর তো কমায় দেওয়া যায় না, কারণ আমি যেরকম কিনে আনি এরকম দেই। আপনি দেখেন সারা বাংলাদেশ কারো কাছে এরকম এক জোড়া কবুতর আছে কিনা।
আচ্ছা ৫০০ টাকা কমাই দেন, ৫,০০০ রাখেন বরাবর, বরাবর ৫,০০০।
মামা 500 টাকা করা যায় মামা,
বেশি দাবি করি নেই, ছোটোখাটো দাবি ইনশাল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতর কি দেওয়া যায় তো ইনশাল্লাহ ৫,০০০ বরাবর।
জান দিলাম ইনশাল্লাহ।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু মার্শাল একদম আনকমন আর ইউনিক। আর দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালারের আমেরিকান লক্ষা কবুতর একটা পেয়ার, যেটা নটটা ডানে বামে মাদি কবুতর। এটা ডিম দিয়ে দিচ্ছে নাকি?
অরিজিনাল আমেরিকান। হ্যাঁ, একদম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
একটা ডিম দিয়ে দিচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ও ডিমটাকে একদম পেটের তলে নিয়ে নিল।
জি মামা একটু ডিমটা সরাই দিই, হাইটা সরাই দিই, তাহলে একটু ভালো করে দেখো কোয়ালিটিটা, দর্শক দেখতে পারবে।
দেখেন
আগে দেখতে হবে কোয়ালিটি, শুধু কবুতর কিনলেই হবে না, টাকা দিয়ে দেখতে হবে। দেখেন কোয়ালিটি।
ডিম কি আরো একটা দিবে?
হ্যাঁ, একটা আগামীকাল দিবে ইনশাল্লাহ।
আগামীকালকে ইনশাল্লাহ আরেকটা ডিম পারবে, তো দুইটা ডিম সহ নিতে পারবেন।
জি,
এই নটটা ডাকাডাকি করতেছে, একদম অ্যাক্টিভ আর খুবই চমৎকার দেখতে, নর্মাদি পারফেক্ট মেরুন কালার।
খুব সুন্দর ডিম বাচ্চা করে। জি, দুইটাই চুইটাল, দুইটাই পায়ে ফেদার, দেখেন পায়ে ফেদার আছে কিন্তু, বুঝতে পারছেন?
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা? এই যে ফেদারগুলো দেখাই দিই, দেখেন আপনারা।
এটা মামা একদম থাকবে 3000 টাকা, 3000 টাকা।
কত? ৩,০০০ না, আর একটু কম এখন
যান আজকের জন্য মাত্র 2500 টাকা।
২৫০০। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনার আমি দেখাই, এটা কিন্তু নর্মাল লক্ষা না, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আমেরিকান লক্ষা।
কোয়ালিটি দেখবেন কেউ পাবে না, 2500 টাকায় বাচ্চা দিতে পারবে না এই কবুতরের। না,
তো যারা হচ্ছে, আর বিশেষ করে এর কালারটা কিন্তু একদম ইউনিক, ঠিক আছে, কারণ হচ্ছে মেরুন কালারের লক্ষা কেন কোনো কবুতরই অ্যাভেলেবেল না, খুব রেয়ার কালেকশন।
কালার পায়ে ফেদার
পছন্দ 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা শৌখিন কবুতর, আর এর কালারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম কড়া লাল, একদম কড়া লাল।
কোথাও পাবে না এরকম কোয়ালিটির কবুতর, এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না এরকম একজোড়া কোয়ালিটির, একদম অরিজিনাল মাস্টার।
দেখেন আপনারা, এটা মাদি।
এটা মাদিটা নর।
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা মাদি কবুতরটা মাদি, আর এটা হচ্ছে নর কবুতর।
জি,
নর মাদি দুইটার গেট আপটা আপনারা দেখেন। আর কালারের কথা কি বলবো, কালার তো দেখতেই পাচ্ছেন আপনারা।
কোয়ালিটি ছাড়া আমি মাল কিনি না, আমি খান মামা। দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, গ্যারান্টি দিচ্ছেন?
জি, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম থাকবে 4500 টাকা, কোনো পয়েন্ট নাই মামা।
কত চাচ্ছেন? না পয়েন্টে আসেন। <laughs> না একটু কমাই দেন,
5500 টাকার কবুতর মাত্র 4500 টাকা। কোনো যার পছন্দ হয় সে নেবে, নিচে সেল করতে পারবো না মামা, কোনোভাবেই সম্ভব না মামা।
না 500 কমাই দেন মামা। কত?
4500 টাকা, আমি 5500 টাকা বলি নাই, একদম থাকবে।
আচ্ছা একদম থাকবে এটা।
কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, আর দুইটা চোখ ঠোঁট একই, একদম সেম। দেখেন কালারে হচ্ছে মামা দাম, কোয়ালিটিতে কবুতরের দাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে Dancing, that means এটা হচ্ছে শেখর কবুতর একটা পেয়ার।
ডান্সিং পিজন মামা, dancing pigeon। জি জি,
আর কবুতরটা দেখতে পাচ্ছেন একদম কোনো ধরনের কাটা ফাটা মিসমার্কিং নেই, একদম ফুললি ফ্রেশ একটা পেয়ার।
অরিজিনাল রব ব্লাড লাইনের।
আর কালোর মধ্যে অনেক সময় একটা লাল চিটচিটে ভাব থাকে, এটাতে কিন্তু তা নাই। দেখেন আপনারা একদম পিওর ব্ল্যাক, ঠিক আছে।
জি,
এটা কি ডিম বাচ্চা করা?
রানিং পেয়ার মামা, এই যে ডিম দেবে এক সপ্তাহ বলে দেবে, এক সপ্তাহের মধ্যে পাবেন ইনশাল্লাহ, আগেই পাবেন।
নেক্সট 7 দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন আপনারা, সাইজ কোয়ালিটি গেট আপ।
জি জি,
আর এইসব কবুতর কিন্তু লাখ টাকার কবুতর, যদি এখন না কিছুদিন আগেও সেল হয়েছে, 1.5-2 বছর আগে। তো আজকের জন্য এই পেয়ারটা
দেখেন কবুতরটা একটা সেকেন্ডের জন্য তো একটা জিনিস লক্ষ্য করছেন, একটা সেকেন্ডের জন্য কিন্তু ওর গলা কাঁপুনি কিন্তু বন্ধ করতেছে না।
মানে অল টাইম এটা স্প্রিং করে, হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, আর ঠোঁট আর চোখ একদম, চোখ হচ্ছে পাথর চোখের, ঠোঁট হচ্ছে একদম সাদা।
দেখাই দিই কত টাকা দাম চাচ্ছেন কোন, ছোট্ট কইরা
মামা এটার দাম থাকবে 2200 টাকা একদম।
একবারে করে দিছেন, বরাবর 2000 করে দেন, একদম সমান সমান।
জি, তাহলে আপনি একবারে বলতে বললেন, একবারেই বললাম 2500 টাকা চাইলাম না, 2200 টাকা চাইলাম।
না দুইটা নোট 2000 টাকা দিলে এটা সবচাইতে সুবিধা হয়, 2000 দিয়ে দেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে মামা ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের একটা কালারিং গোল্লা কবুতর, নাকি অনেক বড় সাইজের।
জি জি, একদম বিশাল বড় সাইজের, দুইটাই চুইটাল, সেম কালার কোয়ালিটি, সামনেটা নর পিছনেটা মাদি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটার কালার কম্বিনেশনটা দেখেন একদম চমৎকার আছে ইনশাআল্লাহ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বড় সাইজের কবুতর, গোল্লার মধ্যে অনেক বড় সাইজের, দেখেন আপনারা ইনশাআল্লাহ।
কতটা অ্যাক্টিভ দেখেন, দুইটা কতটা অ্যাক্টিভ।
এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
রানিং পেয়ার, আবার ডিমে চলে আসছে মাদি, এই 3-4 দিন লাগবে।
কতদিন লাগবে নেক্সট ডিম পাড়তে ইনশাআল্লাহ? কত টাকা দাম চাচ্ছেন?
জি মামা এটার দাম থাকবে মাত্র 2000 টাকা।
আর একটু বাড়াই দিতেন,
একটু বাড়া দেবো, যান আজকের জন্য একদম 1800 টাকা।
1800, 1800 দিয়ে খুশি আপনি?
জি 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 জি।
না, আমি খুশি না।
কেউ যদি এইরকম কোয়ালিটির গোল্লা যদি কেউ কিনতে পারে 1800 টাকায়, আমার কোনো কথা থাকবে না
আর একটু কম দেন মামা, তাহলে ইনশাল্লাহ আমরা খুশি হয়ে যাব।
মামা। এটা সম্ভব না মামা, কারণ মা আপনি দেখেন কি যান মাত্র 1700 টাকা।
আমরা যতটুকু সম্ভব হয়, 10 টাকা সম্ভব হলে কমায় দিতে হবে, একটু কমায় দেন। 1700। দর্শক একদম থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, 1700 টাকা।
দাম একদম কমাই দিয়েছি মামা, কারণ হচ্ছে হ্যাঁ কোয়ালিটিতে দাম, কত বড় গোল্লা,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো যেমনটি আপনারা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রেবার, হ্যাঁ গ্রেবার লাহোরি, এইটা নর,
পুতুল মামা পুতুল, ফেদার দেখেন, ফেদার বডি দেখেন। হ্যাঁ অরিজিনাল গ্রেবার, একদম মাস্টার পেয়ার। হ্যাঁ বামেরটা নট, ডানেরটা মাদি।
এটা মাদি। তো দর্শক বন্ধুরা আপনারা এই যে দেখেন, আমি মাদিটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নরটা দেখেন আপনারা, ঠিক আছে?
জি স্ট্যান্ডিং পজিশন দেখেন দুইটাই
নর মাদি দুইটাই পারফেক্ট কালার কম্বিনেশনে একদম চমৎকার একটা পেয়ার। যারা লাহোরি প্রেমী রয়েছেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন, because big সাইজের কবুতর আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
একদম লাল ঘিয়ারে, লাল ঠোঁটে দেখেন,
আচ্ছা, লাল তো না, গোলাপি, পিঙ্ক কালার।
গোলাপি। হ্যাঁ জি মামা, এটা যদি দামাদামি করে তাহলে থাকবে একদম 4000, আর যদি দামাদামি না করে একদম থাকবে মাত্র 3500 টাকা।
কত টাকা চাচ্ছেন? না দামাদামি নাই, একদম বলে দেন ছোট্ট করে, 3500।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ঠিক আছে? 3500 টাকার বিনিময়ে আপনারা কি পাইতাছেন দেখেন আপনারা, আমি দেখাই কোয়ালিটি, একদম বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধুরা গ্রেবার লাহোরি 3500, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন।
দাঁড়ানোর পজিশন দেখেন,
দর্শক দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের আরো একটা কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা, নটটা হচ্ছে বামে আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
এটা কাল পরশুর মধ্যে ডিম দিবে।
হ্যাঁ, কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ মামা, বিশাল বড় সাইজের, সেম কোয়ালিটি সেম কালার।
দেখেন আমি চোখ শেপগুলো দেখা দিচ্ছি, কারণ দুইটাই লাল চোখের কবুতর একই সঙ্গে, দুইটাই হচ্ছে আপনার চুইঠাল কবুতর, ঠিক আছে?
জি দুইটাই চুইঠাল।
দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি।
জি বিশাল বড় সাইজের।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ আবার ডিম দিবে, বললাম 2 দিনের মধ্যে ডিম দিবে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা নিয়ে কোনো দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে 1700 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 1700। এই পেয়ারটাও ফিক্সড প্রাইস।
জি 2000 2500 নিচে কেউ আনতে পারবে না, এত বড় সাইজের গোল্লা, বুঝতে পারছেন? আর খুবই অ্যাক্টিভ, লেস একদম সাদা দুইটারই, মাথাও সাদা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আর সিঙ্গেল কালারিং রাজগোল্লার একটা সিঙ্গেল নর এটা।
জি সিঙ্গেল not.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল একটা নর কবুতর, আর এটা কি সিঙ্গেলই?
হ্যাঁ সিঙ্গেলই।
আচ্ছা, এই নটটা ডিম বাচ্চা করা এবং ব্রিডিং গ্যারান্টি রানিং নর।
হ্যাঁ ব্রিডিং গ্যারান্টি রানিং not. এটা দেশি একটা রাজগোল্লা অরিজিনাল চুইঠাল।
নটটা কত চাচ্ছেন এটা?
হ্যাঁ এটা দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে 1800 টাকা।
কত চাচ্ছেন এই নটটা? একদম ফিক্সড, কমানো যাবে না।
1800 টাকা ফিক্সড, কোনো অপশন নাই।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা নটটার কোয়ালিটি, এই যে দেখেন, এটা আবার কি?
আরও একটা দিচ্ছি, এইটাও একটা নট.
এটাও নর না?
জি
আচ্ছা, তো দর্শক দেখেন এইটাও কিন্তু একদম ফুল ফ্রেশের মধ্যে একটা নর আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোলার মধ্যে অনেক চমৎকার দেখতে।
জি জি
এই নটটাও রানিং নর, Breeding guarantee আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাও রানিং not. জি জি এটাও থাকবে 1800 টাকা।
এই নটটা কত? এটাও 1800।
জি
দুই নর একসাথে নিলে কি ছাড়টা ডিসকাউন্ট নাই একটু?
3600 টাকা দুইটা একসাথে কেউ নিলে একদম থাকবে আপনার 3200 টাকা, কোনো দামাদামি অপশন নাই,
দুইটা যদি একত্রে নেয় সেই ক্ষেত্রে 3200 টাকা দাম থাকবে, আর একটা নিলে 1800 টাকা।
3200 টাকা। জি জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতরের জোড়াটি দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস কালার কম্বিনেশনের।
বুকের ফুলগুলো দেখেন, ঘাড়ের ফুল, পিঠের ফুল।
কি কবুতর এটা?
এটা হচ্ছে আমেরিকান হোয়াইট টপ স্যাডেল আউল।
স্যাডেল টাউর না, মাশাআল্লাহ।
হুম জি জি, রানিং পেয়ার মামা, ফুল রানিং।
সামনেটা মাদি, পিছেরটা নর। ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। কত টাকা দাম চাচ্ছেন পেয়ারটার জন্য? ছোট্ট করে একটা দাম বলে দেবেন, একদম 2500।
মামা এটা ছোট্ট করে দাম থাকবে একদম 2500 টাকা মাত্র, 2500 টাকা। জি,
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, 2500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। একদম পছন্দ হলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অরিজিনাল মাস্টার পেয়ার।
দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নাইরা মাথার বিগ সাইজের কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের একটা নর কবুতর, রানিং নর এটা, হ্যাঁ full running, breeding guarantee আছে ইনশাল্লাহ।
জি, full running, খুব ডাকের। এখন তিনটা নর দিব পরপর, তিনটা নর দিব।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পরপর তিনটা নর থাকবে না।
জি
আচ্ছা আমরা দামগুলো লাস্ট টাইমে বলবো ইনশাল্লাহ, দেখাই দিই।
জি,
আরেকটা নর দেন, আমরা একসঙ্গে দেখাই দিই কবুতরগুলো।
না এটা দাম বলে দিই, এটা জন্য ছাড়ছি।
এটা কত?
এটা থাকবে একদম 1400 টাকা, কোনো দাম দামি নেই, ফিক্সড।
আচ্ছা এটা ফিক্সড 1400 টাকা।
জি
দর্শক 1400 টাকা এই নটটা আপনারা নিতে পারবেন। আর এই নটটা যদি কারো পছন্দ হয় দেখেন, এইটা ওইটার তুলনায় সাইজের দিক থেকে আরও বড়, বাট কোয়ালিটির দিক থেকে সেম কোয়ালিটি, ঠিক আছে।
জি
দেখেন এটা সাইজে একটু বড়।
জি, এটা থাকবে একদম 1800 টাকা,
এইটা কত চাচ্ছেন? 1800। আর একটু কম হইলে ভালো হইতো না?
1700 টাকা যান একদম,
1700। এই নটটা একদম 1700 টাকা। দর্শক বন্ধুরা আপনারা দেখেন, ঠিক আছে, এটা 1700, এটা হচ্ছে 1400।
1700, 1400।
যা যেটা লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে আরও একটা নর মামা দিয়ে দিচ্ছে, এটা কিন্তু ওই দুইটার তুলনায় সাইজের দিক থেকে অ্যান্ড কোয়ালিটির দিক থেকে আরও ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা এই নটটা কত, অ্যান্ড এটা হচ্ছে পাথর চোখের কবুতর, ঠিক আছে।
এটা থাকবে একদম 1800। জি জি,
এটা 1800 টাকা, এটা 1700 টাকা, আর এটা হচ্ছে কত?
এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, তাহলে টোটাল দাম আসে কত? 3500 আর হচ্ছে 1400, এই টোটাল হচ্ছে 100 কম 5000,
1700 টাকা, তারপর হচ্ছে 1800 টাকা, তারপর হচ্ছে 1400 টাকা।
আর একটা হচ্ছে 1400, 100 কম 5000।
হ্যাঁ হ্যাঁ, 100 কম 5000।
তিনটে একসাথে নিলে কত রাখবেন?
একসাথে যদি কেউ নেয় তাহলে কোনো ঝামেলা নাই, ওইটাই ভালো হয়, একদম 4000 টাকা।
4000।
জি
তিনটে একসাথে নিলে 4000 টাকা দাম থাকবে। দর্শক কবুতরগুলো দেখেন আপনারা।
জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা রেসিং পিজন, দেখেন দর্শক বন্ধুরা রেসার কবুতর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার, আর পাকিস্তানি ব্লাড লাইনের রেসিং পিজন।
এটা পাকিস্তানি ব্লাডের একটা রেচার মামা।
দর্শক বন্ধুরা আমার কোয়ালিটিটা দেখেন, আমি চোখ শেপগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন একদম দেখার মতো।
জি,
অ্যান্ড দুইটাই হচ্ছে রেড আইস, খুব সুন্দর কবুতর। এখানে নরকুনটার মাদি কোনটা?
হাতের বামেরটা মাদি, ডানটা নর।
ডিম বাচ্চা করা কবুতর।
জি জি,
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দামাদামি তো মামা, এটা অরিজিনাল পাকিস্তানের ব্লাড লাইনের, কালারটা খুবই সুন্দর একটা কালার, দামটা থাকবে আজকে কম, কেউ নিলে একদম থাকবে 3000 টাকা মাত্র, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস এটা 3000 টাকা।
জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, মানে আকাশি কালারের কালারিং রাজগোল্লা, যেটা রাজগোল্লার মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা কালার। দর্শক আবার দেখতেই পাচ্ছেন এখানে নরকুন্ডা মাদিকুন্ডা
হাতের বামেরটা মাদি, ডানটা নর।
ডিম বাচ্চা করা পেয়ার, এটাও ফুল রানিং কবুতর না, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা ফুল রানিং।
তো দর্শক আপনারা কবুতরটার স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, গেট আপটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার অ্যান্ড বিগ সাইজের কবুতর।
জি জি
দর্শক বন্ধুরা দুইটাই পারফেক্ট ম্যাচিং কালার, ডিম বাচ্চা করা পেয়ার।
জি
কত চাচ্ছেন এটা?
মামা, এটা থাকবে মাত্র 2200 টাকা।
2200, একদম 2200।
জি জি, যান আজকের জন্য মাত্র 2000 টাকা।
বরাবর 2000 টাকা। দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, বরাবর 2000 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম চিপ রেটে টপ কোয়ালিটির একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা কি কবুতর মামা?
এটা হচ্ছে মামা পাইট রেসার, ভালো মানের রেসার, হাই ফ্লায়ার একটা রেসার।
পাইট রেসার না? মাশাআল্লাহ। দর্শক চোখ শেপগুলো দেখেন আপনারা। আর এইটা কি নর না মাদি?
এটা নর মামা।
নর। এইটা রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং নর, 23-এর রিং পরানো আছে পায়ে।
আচ্ছা, 2023 সালে রিং লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, একদম ইয়াং বার্ড। দর্শক পছন্দ হলে ইনশাআল্লাহ নিতে পারবে। এই নটটা কত?
এটা থাকবে মামা মাত্র 1500 টাকা
1500 টাকা। এই নটটা একদম থাকবে 1500।
একদম।
আচ্ছা, তো দর্শক কোয়ালিটি দেখেন আপনারা, 1500 টাকা এই নটটা নিতে পারবেন।
এটা একটা দেশি রাজগোল্লার নর।
এখানে কালারিং রাজগোল্লা রেড কালারের আরও একটা নর রয়েছে, সিঙ্গেল নর।
জি, এটা থাকবে মামা একদম 1300 টাকা।
এই নটটা কত? এই নটটা 1300, 1200।
জি, যান 1200 টাকা। জি হ্যাঁ,
এই নটটা 1200 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এখানে আরও একটা সিঙ্গেল কবুতর, এটাও কি নর?
এটা নর, এটা থাকবে 800 টাকা,
এই নটটা কত? 800 টাকা, মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা এই কবুতরটা মাত্র 800 টাকা, এই কবুতরটা মাত্র 1200 টাকা, আর এই কবুতরটা একদম থাকবে।
1500 টাকা। জি, আর যদি একসাথে তিনটা কেউ নেয় মাত্র 1200, 3500 আসে না, 3000 টাকা।
পছন্দ হলে যোগাযোগ করবেন। তিনটা নেয় 3500 আসে টোটাল দাম, একদম থাকবে 3000, 3 পিস।